আসসালামু আলাইকুম। TM agro and fisheries থেকে আমি মনিরা। আপনারা যারা মাছ চাষ করে থাকেন তারা বিভিন্ন সময় বিভিন্ন চাষ পদ্ধতি নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। আপনাদের পুকুরে বিভিন্ন ক্ষতিকারক গ্যাসের দেখা দেয়, অ্যামোনিয়া তৈরি হয়, পানি পিএইচ এর মাত্রা ঠিক থাকে না, মাছ মারা যায়, মাছ বিভিন্ন রোগে শোকে আক্রান্ত হয়, পুকুরের কালার ঠিক থাকে না। এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা প্রতি মাসে অন্তত একবার করে প্রোবায়োটিকের ডোজ করতে হবে। এই প্রোবায়োটিক বলতে Aqua First (probiotic) ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে আপনার বিভিন্ন ধরনের উপকারী ব্যাকটেরিয়া রয়েছে যেগুলো আপনার পুকুরের ক্ষতিকারক গ্যাস দূর করবে, অ্যামোনিয়া দূর করবে। এছাড়াও পুকুরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন স্বল্পতা দূর করে, কাদামাটি শোধন করে, পুকুরের ঘোলাটে ভাব ইত্যাদি দূর করে। এছাড়াও পুকুরে পানির পিএইচ নিয়ন্ত্রণ করে, পুকুরে পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবার তৈরি করে। এর ফলে আপনার পুকুরে 40% হারে আপনার প্রতিনিয়তই খাবার কম লাগে। আপনারা এই প্রোবায়োটিকটা কিভাবে ব্যবহার করবেন? প্রতি 15 দিন পর পর অন্তত একবার করে এই প্রোবায়োটিকটা ব্যবহার করতে হবে। Aqua First (probiotic) প্রতি 33 শতাংশে 100 গ্রাম যথেষ্ট। এটা 15 দিন পর পর দিলে আপনার পুকুরের পরিবেশ ঠিক থাকবে, মাছ রোগে শোকে আক্রান্ত হবে না, মাছ খাবে ভালো, মাছের গ্রোথ আসবে ভালো, মাছের ওজন বৃদ্ধি পাবে এবং আপনি মাছ চাষে একজন সফল চাষি হিসেবে লাভবান হবেন। তাই আপনারা মাছ চাষে লাভবান হওয়ার জন্য এবং বিভিন্ন সমস্যা পরামর্শের জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।